বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে। কেউ কি সিনসিনারে আনে এ মানে আজগুবি আসা আসতাছে, কারণটা কি?
বোবায়
কি হইছে এটা তো আগে কইবেন, নাইলে আমি বুঝমু কেমনে?
আরে ভাই,
বোঝা তো লাগবে।
বোবায় চুটকি কয়।
বোবায় চুটকি।
আরে ভাই কইও না, বোবায় চুটকি কয়, তোমার বোঝা দরকার নাই।
আশ্চর্য, এটার বুঝাই না কইলে আমি বুঝমু কেমনে? পাগল কি আপনি না আমি?
এটা তুমি
বোবায় পারে না কথা কইতে, বোবার কথা হই না আপনি আসতাছেন আর আমি পাগল।
ওরে কইয়া শোনা,
কথাটা কয় কেমনে আমার হেটা বুঝান, আর কি বা কয় যে আপনি এমনি আসতাছেন। এটা কি কইলো
বুঝছো? পিপেলিকে পাখা গজায় মরিবার তরে।
এটা নি কইছো?
ও বুঝোস না কা, পিপিলিকার পাকা গজায় মরিবার তরে।